সো গাইস, ক্লক টাওয়ারের দিকে যদি তোমরা তাকাও, দূর থেকে দেখো ক্লক টাওয়ারের মধ্যে বিশাল একটা পরিবর্তন এসছে। এন্ড সেই পরিবর্তনটা হচ্ছে পুরো ক্লক টাওয়ারকে বরফ দিয়ে শুধু ঢেকেই দেয় নাই, ক্লক টাওয়ারের মধ্যে জিপ
अभी मजा आएगा ना भिड़ो।
লাইনের দেখো ছড়াছড়ি। এখান থেকে কিন্তু তোমরা ফ্যাক্টরি থেকে ডিরেক্ট ক্লক টাওয়ারে আসতে পারবা, দেখতেছো? এন্ড M8 2B জুমের জায়গায় 8x লেখা। সো M8 2B দিয়ে যে 8x zoom হয়, সময় হয়েছে ফ্রি ফায়ার নতুন একটা আপডেট আসার। আর নতুন আপডেট মানে নতুন ক্যারেক্টার, নতুন আপডেট মানে নতুন নতুন সব জিনিস আর অ্যাডভান্স সার্ভার। আর গাইজ, আজকে অ্যাডভান্স সার্ভারে নতুন একটা ক্যারেক্টার নিয়ে পুরো অ্যাডভান্স সার্ভার ডিটেলস দিতে হাজির হয়েছি আমি। So ladies and gentlemen, boys and girls and free players, what is happening? Welcome back to another. আসতে চলেছে, সবকিছু এক্সপ্লেইন করবো, টোটালি তোমাদের মাথা ঘুরে যাবে। সো প্রথমে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে একটা ক্যারেক্টার। ক্যারেক্টারটার নাম হচ্ছে কোডা ক্যারেক্টার, যেটাতে আছে কিনা অরোরা ভিশন। আর এই অরোরা ভিশনটা কি? অরোরা ভিশন এমন একটা পাওয়ার যেটা তুমি অ্যাক্টিভেট করার পরে এই পাওয়ারটা 8 সেকেন্ডের জন্য তোমার কাছে থাকবে এবং এই 8 সেকেন্ডের মধ্যে তুমি দেওয়ালের পিছনে থাকা যে কোনো এনিমিকে দেখতে পারবা, কিন্তু বসে থাকলে বা শুয়ে থাকলে তাদেরকে দেখতে পারবা না। ইভেন এই ক্যারেক্টার নেওয়া থাকলে প্যারাশুট থেকে নামার সময় নিচে কোথায় কোন এনিমি আছে সেটাও দেখতে পারবা। কি আমার কথা তো বুঝতে